দেখেননি আজকে দিল্লির জমিনে মুসলমানের বাচ্চা আজকের বাবা আল্লাহর ইবাদত করছিল, আল্লাহর নৈকট্যটা করছিল। আল্লাহর বলছে নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। রাসূল আমার, বিশ্বনবী আমার মেরাজে গিয়েছিল, আজকের আল্লাহর নামাজ দিয়েছিল, সেই নামাজটা দিল্লির জুমার সময় নামাজটা আদায় করছিল। আজকের আমরা যাদের স্বাধীনে চলি, আজকের আমরা যাদের নিরাপত্তা বলে মনে করি, যাদেরকে আমরা সক্রিয় বলে মনে করি, যাদেরকে আমরা বড় বিশ্বাস করি, আজকে সেই পুলিশ প্রশাসনরা আজকে সেই ভাই নামাজ পড়ছিল, জানি না সেই পুলিশের কত জ্ঞান, জানি না সেই পুলিশ কি মেজাজে কি খেয়ালে আজকের ওই মুসলমানের বাচ্চা যখন সেজদায় গিয়েছিল, আল্লাহ নামাজটা যখন আদায় করছিল, আল্লাহ রাসূল বলছে আস-সালাতু মিফতাহুল জান্নাত, এই জান্নাতের চাবিকাঠিটা হচ্ছে নামাজ। নামাজটা যখন আদায় করছিল, ওই দিল্লির পুলিশ তাকে লাথি মেরে সেই নামাজ থেকে বঞ্চিত করেছে না করেনি গো? করেছে না করেনি গো? আল্লাহর কাছে তার জন্য বদদোয়া করবো না। আল্লাহ যদি ওই পুলিশের হেদায়েত থাকে তুমি হেদায়েত দাও, হেদায়েত যদি না থাকে ওকে নাস্তে নাবুদ করে দাও। কথা ঠিক না ভুল গো? এই আজকের কোন জায়গায় দেখেছো, কোন জায়গায় দেখেছো আমার হিন্দু ভাইরা কোন জায়গায় পূজা, কোন জায়গায় পার্বণ, কোন জায়গায় রাস্তাঘাটে ভিড় করে যখন তাদের ঠাকুর তাদের দেব দেবী নিয়ে যায়, মুসলমানের একবারও ঠেলে ফেলে দিয়েছে? এই প্রমাণ দিতে পারবেন? প্রমাণ করতে পারবেন? তাদের আল্লাহর কোরআন বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তাদের কাছে ভালো, আমাদের ধর্ম আমাদের কাছে ভালো, কেউ কারো ধর্মই আঘাত করতে। এই শিক্ষা কে দিয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর কোরআন দিয়েছে। আজও বলুন মুসলমানদের কত বেউজ্জিতি, কত অত্যাচার। আজকে নামাজ পড়ছিল, আজকে সেই জানি না পুলিশ প্রশাসন আজকে কার পিছনে হাত আছে, সে কি নিয়ে, সে কি মনের উদ্দেশ্য নিয়ে আজকে আমার মুসলমান ভাইয়ের ওই যে লাথি মেরেছে, এই আল্লাহ সহ্য করতে পারবে? এই পারবে? ও মুসলমান ভাই, এখনো তাইলে আমরা পিছিয়ে আছি না, আছি না নাই?